ডাকসু শুধুমাত্র ছাত্র সংগঠন না, ডাকসু আপনার বিশ্ববিদ্যালয়ের যে আইন অধ্যাদেশ বিশ্ববিদ্যালয়ের স্বার্থে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থে ডাকসু বিশ্ববিদ্যালয় প্রশাসন যে কোনো অ্যাকশন নেওয়ার আইনগত অধিকার ডাকসুর আছে। তো সেই জায়গা থেকে আমাদের দীর্ঘদিনের শিক্ষার্থীদের যে দাবি, শুধুমাত্র দাবি না, আপনারা শিক্ষার্থীদের মতামত নেন, তাদের কথা শুনেন, স্পেশালি ফিমেল স্টুডেন্টের কথা বলবো, শুধুমাত্র ফিমেল স্টুডেন্ট যারা আপনার পুরুষ শিক্ষার্থী আছে তারাও নানাভাবে সমস্ত হয়রানির শিকার হয় এবং এখানে অনেক অপপ্রবণতা সেটা নানা শ্রেণী পেশার মানুষ দ্বারা।
সামনে চলে গেছে, রিপন দা,
আমি একইভাবে সবাইকে শ্রেণী
ভাই একটু,
ভাই আপনি আমার ভাইরে ঢুকে গেছেন ভাই।
ভাই একটু ভাই একটু
না, এই যে দেখেন যে ভাই,
কারণ এখানে নিম্ন শ্রেণী করে বা দিনে যে দিনে খায় তার জন্য সে যে খারাপ কাজ করছে এমনটা বলবো না, কিন্তু অনেকভাবে দেখা যায় যে রিক্সাওয়ালা দ্বারা বা আপনার যে ভ্যান দ্বারা আপনার
ভাই একটু যদি এদিকে একটু সেকুলার করবেন
না ভাই, আমার
আপনার মাদক সেবন করে তাদের দ্বারা নানা
আপনি কিভাবে করবেন? আপনি পরে এসে
আমার সেক্রিফাইস করার কিছু নেই ভাই।
ধরনের আপনার ফিমেল স্টুডেন্ট থেকে শুরু করে মেল স্টুডেন্ট সবাই কিন্তু আপনার এখানে হয়রানির শিকার হয়, হেনস্থার শিকার হয় এবং নানা ধরনের আপনার যে খারাপ অঙ্গভঙ্গি থেকে শুরু করে অসংখ্য আপনার অকথ্য যে ঘটনা ঘটছে সেগুলো ঘটে। ইভেন আপনার শুধুমাত্র যেই ঘটনার কথা বলছে সেই ঘটনার দিনে আপনার শিক্ষার্থী সমাজ দুজন নারী শিক্ষার্থী কিন্তু তারা যে হেনস্থার শিকার হয়েছে বা হয়রানির শিকার হয়েছে বা হ্যারাসমেন্টের শিকার হয়েছে সেই ঘটনা তারা জানিয়েছে। তো সেই জায়গা থেকে আমাদের ডাকসু তো শুধুমাত্র আপনার এক বছরের না, এটা বিভিন্ন প্রতি বছর প্রতি বছর হবে, অনুষ্ঠিত হবে যদি আমাদের সেই সক্ষমতা যদি থাকে, আমাদের সেই আন্দোলন, আমাদের সেই সংগ্রাম যদি জারি থাকে, এখানে সর্বোপরি যদি বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে রাষ্ট্র যদি একটা সাপোর্ট যদি থাকে, আর যদি নাও থাকে সেক্ষেত্রে শিক্ষার্থীরা হয়তো বা আদায় করে নেবে, অবশ্যই আদায় করে নেবে। তো সেই জায়গা থেকে শিক্ষার্থীদের যে একটা দাবি সেটা হচ্ছে নিরাপদ ক্যাম্পাসের জন্য যে যত ধরনের আপনার উদ্যোগ গ্রহণ করা সেই উদ্যোগ। এখন আসি যে কি ঘটনা ঘটেছে। মূলত আপনি ভিডিওটা আপলোড করেছেন, আপনার হয়তো দেখেছেন যে ছাত্রদলের একজন আপলোডটা করেছে। মূলত ভিডিওটা কিন্তু ছাত্রদল করে, এটা করেছে আরেকটি ছাত্র সংগঠন তারা করেছে। এই ভিডিওটা কিভাবে ছাত্রদলের হাতে গেল সেটাই আমার প্রশ্ন। আমার মনে হয় ছাত্রদলের যারা দায়িত্বশীল আছে তারা ভাবা উচিত যে তারা কোনোভাবে সেই ছাত্র সংগঠন দ্বারা যারা ভিডিওটা করেছে তারা কোনোভাবে ইউজ হচ্ছে কিনা। আমার মনে হয় এটা তাদের কাছে রেখেছে যে যারা আছে নতুন বাংলাদেশ থেকে গণতান্ত্রিক ছাত্র সমিতি থেকে শুরু করে বাম যারা আছে সকলে, ছাত্র শিবির যারা আছে সকলে, যত ধরনের ছাত্র সংগঠন আছে সবাই থাকবে আমি এটা চাই। তো সেই জায়গা থেকে তাদের আমি আহ্বান জানাবো, রিকোয়েস্ট করবো যে তাদের হাতে ভিডিও কীভাবে গেল, তাদেরকে গিয়ে বিপদে ফেলা হচ্ছে কিনা বা তাদেরকে শিক্ষার্থীদের থেকে দূরে সরানো হচ্ছে কিনা সেটা একটু ভাবা দরকার। প্রথম কথা হচ্ছে। হ্যাঁ, থাকা এবং হচ্ছে প্রশাসনের সাথে ডিল করে প্রশাসনের সাথে কথা বলে কাজ করে একটা তফাৎ আছে।
ভাই ফোনটা একটু নামান না।
এই তফাৎটা বোধহয় আমাদের বাংলাদেশে একটু বেশি করে আছে। যারা উচ্চ পদে থাকে তারা কিন্তু কোথাও কখনো সরজমিনে কাজ যারা করে বা মাঠ যারা কাজ করে তাদেরকে সরজমিনে দেখতে খুব একটা বেশি যায় না।
নামান ফোনটা। হ্যাঁ,
আমরা দেখি, আমরা যদি মাঠ পর্যায়ে না যাই তাহলে তারা কোথায় বাধা শিকার হচ্ছে, তারা ফাঁকিবাজি করছে কিনা, তারা কোথায় কি অবস্থায় কাজ করছে সেটা আমরা কিভাবে জানবো, তাই না? তো আমার মনে হচ্ছে যে মাঠ পর্যায়ে গিয়ে তাদেরকে যে পর্যায়ে কাজ করে তারা কোনো বাধা শিকার হচ্ছে কিনা, বা তারা ইনসিকিউরিটি ফিল করে কিনা, তারা কোনোভাবে তাদের সিকিউরিটি কনসার্ন আছে কিনা, বা তারা কোথাও ফাঁকিবাজি করে কিনা, এই জিনিসগুলো আমার দেখা দরকার। সেই জায়গা থেকে আমি গিয়েছি এবং সেটা যাওয়ার এখতিয়ার আমার আছে। তো সেই জায়গা থেকে আমার এই যে প্যানেল একটার পর একটা নানাভাবে আমাকে ফ্রেমিং করা এবং একটা নির্দিষ্ট গোষ্ঠীর থেকে ফ্রেমিং করা হয়, তো সেই জায়গা থেকে আমার একটু অভিমান বলবো না, একটা হতাশা, একটা আমার মনোবল ভাঙার জায়গা, তো সেই জায়গা থেকে হয়তো আমার না বিশ্ববিদ্যালয় তো অনেক অনেক লিমিটেশন আছে, কিন্তু আমরা সেই লিমিটেশনটা ছাড়িয়ে আমরা যেখানে যাওয়ার সেখানে আমরা যাচ্ছি, আমরা যেখানে স্পন্সরশিপ খোঁজার সেখানে খুঁজছি, অ্যালামনাইয়ের কাছে যাওয়ার আমরা সেখানে যাচ্ছি।
আমার বুঝতে হবে।
তো কাজগুলো অনেকটা দৃশ্যমান, কিন্তু কাজ করাটা করে যেতে হবে, কথাটা কম বলতে হবে, কাজটা করে যেতে হবে। আপনারা এক বছর সময়টা দেখেন, আমরা তো পালিয়ে যাচ্ছি না, দেখুন আস্তে ধীরে কি হচ্ছে। আপনার এই যে মেডিকেল ক্যাম্প আজকেও আছে দুটো হলে, আর প্রতিনিয়ত এগুলো হচ্ছে, আপনার আস্তে ধীরে সব কিছু হচ্ছে। মনে হচ্ছে আমার দায়িত্ব খুব একটা বেশি বাড়েও নেই, খুব একটা বেশি কমেও নেই। শিক্ষার্থীরা আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি সেই দায়িত্ব সেভাবেই পালন করে যাচ্ছি।
ঠিক আছে, তাহলে মাঠে আমরা আবার দেখবো আপনাকে।
মাঠে আছি।
ওকে।